হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Android tips in Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা যেই android টিপসটি নিয়ে আলোচনা করব সেটা হলো কিভাবে আপনার ফোনকে আপনি এক ঘন্টার মধ্যে ফুল চার্জ করে ফেলতে পারবেন, মানে ফাস্ট চার্জ করতে পারবেন। তো আমাদের android ফোনের চার্জ খুব দ্রুত শেষ হয়ে যায় এবং আমরা যখন android ফোনটাকে আবার চার্জে লাগাই তো দেখা যায় যে ফোনটা ফুল চার্জ হতে দুই থেকে তিন ঘন্টা সময় চলে যায়। তো আজকে আমরা এরকম একটি android অ্যাপ্লিকেশনের সাথে পরিচিত হব যে যেই অ্যাপ্লিকেশনটি আপনারা ব্যবহার করলে যে আপনাদের android ফোনটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে ফুল চার্জ করে ফেলতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তার আগে একটি কথা, যারা এখনও আমার চ্যানেলটি Subscribe করেননি তারা এখনই আমার চ্যানেলটি Subscribe করে রাখুন। এই ভিডিওটির মতো নানান আকর্ষণীয় video এবং android tips এবং ট্রিক্স পেতে এখনই আমার চ্যানেলটি Subscribe করে রাখুন। তো বন্ধুরা, চলুন দেখি কিভাবে আপনারা এক ঘন্টার মধ্যে আপনাদের ফোনটি ফুল চার্জ করবেন। তো সেই জন্য আপনাদেরকে প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটি নাম হলো এই যে ওয়াইও ফাস্ট চার্জার। এই ওয়াইও ফাস্ট চার্জার অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোর থেকে সার্চ করে ডাউনলোড করে নেবেন। আশা করি আপনারা পারবেন। আপনাদের সুবিধার্থে অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিঙ্ক আমি video ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করলে অ্যাপ্লিকেশনটির ইন্টারফেস আপনাদের সামনে এরকম আসবে। তো এটা দেখাচ্ছে যে sixty nine percent battery level আমার ফোনে আছে এবং সাতাশ ডিগ্রি টেম্পারেচার আমার ব্যাটারির তাপমাত্রা এবং ফোনের তাপমাত্রা, এবং ভোল্টেজ আছে থ্রি পয়েন্ট নাইন সেভেন, প্রায় চার ভোল্টের মতো, এবং লেভেল উনসত্তর পার্সেন্ট। তো আসলে অনেকেই বলতে পারেন যে একটি অ্যাপ্লিকেশন কীভাবে আপনার android ফোনকে দ্রুত চার্জ করবে। হ্যাঁ বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে আপনারা ফল পাবেন, কারণ এই অ্যাপ্লিকেশনটি আপনি যখন ব্যবহার করবেন এবং ফাস্ট চার্জিং মোড ইনেবল করে দেবেন তখন দেখবেন যে এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনের যে ওয়াইফাই আছে সেটা ডিসেবল করবে এবং আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপ্লিকেশনগুলো অ্যাক্সেস করতেছে, মানে আপনার ব্যাটারি খরচ করতেছে, সব অ্যাপ্লিকেশনগুলোকে ক্লোজ করে দিবে এবং আপনার ফোনটাকে বলতে গেলে প্রায় স্লিপ মোডে নিয়ে যাবে। তো সে কারণে আপনার ফোনটি ফাস্ট চার্জ হবে। তো চলুন দেখি আমরা কিভাবে ফাস্ট চার্জিং ইনেবল করব। তো প্রথমে আপনি আপনার চার্জার কেবলটা আপনার ফোনে কানেক্ট করবেন। আমি করলাম।
হ্যাঁ, এই যে দেখুন, আপনার চার্জারটা আপনার ফোনে কানেক্ট করার সাথে সাথে এরকম একটা অপশন আসবে এবং দেখাবে যে উনসত্তর percent charging, U S B power type, মানে এটা ইউএসবি পাইছে এবং চার্জ হচ্ছে। তো এখন আপনারা যেটা করবেন, স্টার্ট ফার্স্ট চার্জিং এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এই অ্যাপ্লিকেশনটি, এই যে ফার্স্ট চার্জিং শুরু হয়ে গেছে, ফার্স্ট চার্জিং গোয়িং অন, তারপর ফুল চার্জ হলে ফুল চার্জ ওয়ার্টিং এটা আসবে। তো এটা যখন আপনি ফার্স্ট চার্জিং এনেবল করে দেবেন, দেখবেন আপনার ডিসপ্লের আলোটা কিছুটা কমে গেছে এবং ব্যাকগ্রাউন্ডে যত অ্যাপ্লিকেশন ছিল প্রায় সব অ্যাপ্লিকেশনগুলোই এটা ক্লোজ করে দিয়ে আপনার ফোনটাকে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই ফুল চার্জ করে দেবে। তো বন্ধুরা, আশা করি এই অ্যাপ্লিকেশনটি ভালো লাগবে এবং আমার ভিডিওটি যদি আপনার সামান্যতর উপকারে এসে থাকে এবং আপনি যদি আমার ভিডিওটি থেকে কিছু শিখতে পারেন, শিখে থাকেন, তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন। এবং এটা একটা জ্ঞানমূলক video, তো জ্ঞান শেয়ার করার এই জিনিস আপনারা আপনাদের ফেসবুকের বন্ধুদের মাঝে শেয়ার করে এই টিপসটি সবাইকে জানিয়ে দেবেন। এবং আমার চ্যানেলটির বিভিন্ন এই এই ভিডিওটির মতো বিভিন্ন আকর্ষণীয় এবং মজাদার android টিপস এবং ট্রিক্স পেতে এবং android বিষয়ক বিভিন্ন সমস্যার সমাধান পেতে এখনই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, আপনি আমার চ্যানেলে যত video আপলোড হবে সবগুলো video নোটিফিকেশন পাবেন। তো এক দেরি না করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করলাম। আগামী কোনো tutorial এ আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।